এই আজকে দুপুরবেলা যে এই ঘটনা, দুর্ঘটনাটা ঘটছে, অনাকাঙ্ক্ষিত, এটা আমাদের সম্পূর্ণ একটা মিসকমিউনিকেশনের কারণেই হয়েছে এবং আমরা এই ঘটনার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং কিছু অতি উৎসাহী বাচ্চারা বা পোলাপান যারা এই ধরনের ঘটনা ঘটাইছে, এদের তরফ থেকে আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। ভাই, আমারে ক্ষমা করে দিন।
না, না ভাই, এখানে ক্ষমা না, এইভাবে না।
না ভাই।
ভাই, সুবল ভাই।
না ভাই, কিছু বলবে, আমি আসলে স্পিচ খুব ভালো দিতে পারি না, সমস্যা নেই। আমি আসলে কখনো না, আমি আজিমের খুব ক্লোজ বন্ধু। আচ্ছা। ঠিক আছে ভাই, এটা আসলে মিসকমিউনিকেশন হয়েছে, এটা নিয়ে আসলে এছাড়া আর কোনো কিছু না। সকালবেলা আসিয়ে যখন কথা শুনছি, আমার টেম্পারে হাই হয়ে গেছে। এটা নিয়ে ভাই মনে কষ্ট নেবেন। আমি কালকে তো আপনাদের যে ইয়েটা ছিল, মাইকে ছিল, এরা আমি এরা সহ ধরে আমার নৌকাটা উঠাই দিছে, আমি নিজে দাঁড়াইছিলাম, এর সাথে আমি কথা হয়েছে। জি। আপনাদের সাথে আমার সাথে গ্যাপ তো না, আমি কোনো পলিটিক্যাল দল করি না।
জি, জি।
আপনি একটু বিজ্ঞপ্তি দেন।
কথা কি বুঝছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সেনবাগ রাস্তার মাথায় যে হেল্প ডেস্কটা বসানো হয়েছে, সেখানে ভাইয়েরা একটা ভুল ইনফরমেশনের ভিত্তিতে সেখানে গিয়েছে। সেখানে যাওয়ার পরে একটা উত্তপ্ত পরিস্থিতি হয়েছে, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে। এর জন্য রাব্বানি ভাই সহ সুফল ভাই যারা ছিল, তারা অলরেডি তো সবার কাছে দুঃখ প্রকাশ করছে। আমরা ভাইদের সাথে কথা বলে মিছিল করে নিয়েছি।
আজকের ব্যাপারটার জন্য আমি অনেক অনুতপ্ত, কারণ আজকে যেটা হচ্ছে আমাদেরকে অন্য একটা পক্ষ মিসগাইড করে ব্যাপারটা ঘটাইছে, যার কারণে আমি মাহমুদ ভাইয়ের কাছে অনুতপ্ত। আর ভবিষ্যতে যেন এরকম বিশৃঙ্খলা না হয় সেদিকে অবশ্যই আমরা দুজনেই খেয়াল রাখবো, আমরা সবাই মিলে একটু কোঅপারেট করবো। আর বর্তমান পরিস্থিতি মোকাবিলাতে আমরা সবাই এক হয়ে কাজ করবো।
ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আজকের যে বিষয়টা হয়েছে, একটু আগে আমাদের আরেকটি গ্রুপ সুফল স্যার সহ অনেকে আসে বিষয়টার জন্য অনুতপ্ত হয়েছে। সিপা তো একই অনুরূপ যে আসলে যে বিষয়টা হয়েছে সে বিষয়টি হচ্ছে কোনো একটি স্বার্থান্বেষী মহল তারা এই কাজগুলো করছে, তারা এই বিষয়ের জন্য অনুতপ্ত, ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়েছে। আমরা আসলে সবাই একসাথে এই সেনবাগকে বাঁচানোর জন্য, সেনবাগের মানুষকে বাঁচানোর জন্য আমরা একসাথে কাজ করব। আর কারো প্রতি কোনো ক্ষোভ নাই, কারো প্রতি রাগ নাই। বিষয়টা এখানে সমাধান হয়েছে। এর পরবর্তী যদি এইটাকে নিয়ে কোনো একটা ব্যক্তি বা গোষ্ঠী যদি এখানে যদি কোনো কিছু করার চেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমাদের মধ্যে আর কোনো সমস্যা নাই, আমরা এক হয়ে গেছি, আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।